যমুনা ফিউচার পার্কের পেছনে যে বসুন্ধরা আবাসিক এলাকা, সেখানে নর্মালি যদি আপনি আজ থেকে আরো পঁচিশ বছর আগে একটা প্লট কিনে থাকেন বিশ লক্ষ টাকায়, সেটার দাম কিন্তু এখন বিশ কোটি টাকা।
রাইট, জি, রাইট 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 এইটাও সেম কিন্তু অর্থে যে সত্যিকারের যে মাপ সেই মাপ অনুযায়ী, অর্থাৎ এখানে মাপ হয়েছে ওয়ান পয়েন্ট সিক্স ফাইভে।
আচ্ছা আচ্ছা, ওয়ান পয়েন্ট সিক্স ফাইভে
আর এর বাইরে আমি যদি এই এভিনিউ চল্লিশ ফিট রোডের আমি যদি অন্য সাইডে দেখাই তাহলে সেখানে মাপ হয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ জিরোতে। আমরা যে জায়গাটা দেখতে পাচ্ছি এখানে একটু যদি একটু দেখান, এই যে বিশাল একটা খালি জায়গা, লাইট তারের খাম্বা রাখা, এই জায়গাটা একটা বসুন্ধরার আধুনিক ইন্টারন্যাশনাল একটা শপিং মল হবে। আমি এখানে এসে পাঁচ কাঠার প্লট, অর্থাৎ ছত্রিশশো স্কোয়ার ফিট জায়গা আছে আমার এখানে। আমি এখানে দুটি ইউনিট করব।
আপনি জমির শেয়ারটা ক্রয় করবেন, মাসে মাসে টাকা দিবেন, প্লাস আপনাকে কিন্তু রেজিস্ট্রি খরচটাও দিতে হচ্ছে না, সাবকবলা রেজিস্ট্রি একসাথে আপনার নামে ফ্ল্যাটটা সহ রেজিস্ট্রি হয়ে যাবে। এপাশে মানে সুযোগ সুবিধা কি কি আছে?
এখানে সুযোগ সুবিধা ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজ।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে পাঁচ কাঠার একটা চমৎকার জমি দেখাবো যেখানে জমির শেয়ার বিক্রি হচ্ছে। লোকেশন হচ্ছে বসুন্ধরা আবাসিক এলাকা, বসুন্ধরা রিভার ভিউ আবাসিক এলাকার এ ব্লকের দুই নাম্বার রোডে, এভিনিউ রোড যেটা আছে, এভিনিউ দুই নাম্বার রোডে একেবারে চমৎকার একটি স্কোয়ার শেপের প্লট এখানে আছে পাঁচ কাঠার। এখানে আঠারোশো স্কোয়ার ফিটের জমির শেয়ার বিক্রি হচ্ছে, যেখানে কিনা আপনি আঠারোশো স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট পাবেন একেবারে অর্ধেক মূল্যে। এছাড়াও যদি বলি, টাকাটা কিন্তু আপনি দিতে পারবেন প্রতি মাসে মাসে কিস্তির মতো করে। খুবই চমৎকার লোকেশন। আমি যদি এই প্লটের যে ওনার আছে, যিনি আর কি শেয়ারগুলো বিক্রি করবেন, তার সাথে বিস্তারিত কথা বলি, তাহলে আপনারা আরো ভালোভাবে বুঝতে পারবেন। একটু যদি বিস্তারিত বলতেন।
জি জুবায়ের ভাই, আপনার আজকে যে জায়গাটা এসেছি, আপনি গত দিনে আপনার মনে আছে আমি আপনাকে নিয়ে মিরপুর ডিএসএস সাগুপ্তায় যে আমাদের জীবলোকে বারো কাঠার প্রজেক্টের যে ভিডিও দিয়েছিলাম, ওখান থেকে আপনার ভিডিওর মাধ্যমে যারা বাংলাদেশের ভিতরে এবং প্রবাস থেকে যে প্রবাসী ভাই ও বোনেরা যারা দেখেছিলেন এবং বাংলাদেশের চাকরিজীবী ব্যবসায়ী, ওনারা অনেকে ডিমান্ড করেছিলেন যে ইসে ঢাকার দক্ষিণ ঢাকার কেরানীগঞ্জে বসুন্ধরা রিভার ভিউ হাউজিংয়ে কোনো একটা প্রজেক্ট নেওয়া যায় কিনা।
আচ্ছা, জি জি, আচ্ছা, জি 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 জি, আচ্ছা আচ্ছা।
তো আমরা ওনাদের মূলত চাহিদা এবং ওনাদের ডিমান্ডের উপরে আমরা বসুন্ধরা রিভার ভিউ হাউজিংয়ের এবলোকে আপনার এভিনিউ রোড দুই নম্বর রোডে আমরা একটা চমৎকার পজিশনে একটা প্লট নিয়েছি।
আচ্ছা।
এই প্লটটায় এখানে জমি হচ্ছে পাঁচ কাঠা, অর্থাৎ এখানের মাপ হয়েছে বাংলাদেশের মূলত ল্যান্ড লয়ের যে এস ওই অ্যাকচুয়ালি যে জমির মাপ থাকে ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ পার ইসে, সেই মাপটা এখানে মূলত আছে।
আচ্ছা আচ্ছা,
অর্থাৎ বসুন্ধরার যেটা সবচেয়ে চমৎকার অনেকগুলো বিষয়, আমি যদি বসুন্ধরা হাউজিংকে নিয়ে বলতে যাই তাহলে আজকে দিন শেষ হয়ে যাবে।
দিন শেষ হয়ে যাবে, রাইট।
এই সময় আপনারও নেই, আমারও নেই, আর আমাদের যারা দর্শক যারা একটা সুন্দর ফ্ল্যাটে অবস্থান করতে চায়, একটা প্লটের শেয়ারের মাধ্যমে একটা ফ্ল্যাটের ঠিকানা চায়, এনাদের হয়তো সময় হবে না।
প্লট কিনবে বা ফ্ল্যাট কিনবে,
বসুন্ধরার গুণ হচ্ছে অসাধারণ গুণ, সবচেয়ে বসবাসের উপযোগী। বসুন্ধরা রিভারভিউ হাউজিংয়ে আমরা যে এ ব্লকে দুই নম্বর রোডে যে প্লটটা নিয়েছি আমার এই পিছনে, এটা পাঁচ কাঠার প্লট।
আচ্ছা
অর্থাৎ এখানে ল্যান্ডের মাপটা হচ্ছে মূলত ল্যান্ড লয়ের প্রকৃত অর্থে যে সত্যিকারের যে মাপ, সেই মাপ অনুযায়ী।
আচ্ছা আচ্ছা
অর্থাৎ এখানে মাপ হয়েছে ওয়ান পয়েন্ট সিক্স ফাইভে।
ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ
আর এর বাইরেই আমি যদি এই এভিনিউ চল্লিশ ফিট রোডের আমি যদি অন্য সাইডে দেখাই, তাহলে সেখানে মাপ হয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ জিরোতে।
আচ্ছা।
অর্থাৎ এখানের থেকে ওখানে জমি অনেক কম, বাট ওখানেও ওই কাঠা হিসাব করতেছে ওই মাপে, আর এখানে যে বেশি মাপ তাতে এই একই মাপে কাঠা হিসাব হচ্ছে।
আচ্ছা
বরং ওখানের থেকে এখানে এক কাঠায় আমাদের প্রায় পনেরো পয়েন্ট জমি বেশি।
আচ্ছা আচ্ছা পনেরো পয়েন্ট কাঠা প্রতি।
তো হ্যাঁ, কাঠা প্রতি কাঠায়। তো এরকমের ওয়ান পয়েন্ট সিক্স ফাইভের মাপে আমাদের এখানে জমি আছে আট পয়েন্ট পঁচিশ। হ্যাঁ, এই আট পয়েন্ট পঁচিশের জমিরে যদি আপনি স্কোয়ার ফিট দিয়ে গুণ দেন তাহলে পরে আসবে ছত্রিশশো স্কোয়ার ফিট আমাদের পাঁচ কাঠায়।
ওকে ওকে আচ্ছা,
আমরা পাঁচ কাঠায় করতে যাচ্ছি এখন টু ইউনিটের একটা চমৎকার একটা বিল্ডিং।
প্রতি ফ্লোরে দুইটা করে ইউনিট হবে।
হ্যাঁ, প্রতি ফ্লোরে দুইটা ইউনিট হবে, অর্থাৎ এই বিল্ডিংটা হবে B plus G plus nine, অর্থাৎ হ্যাঁ জি প্লাস নাইন বিল্ডিং হবে।
কততলা বিল্ডিং হবে এটা? আচ্ছা, বড় সড়ো বিল্ডিং কিন্তু হবে।
তো এই দুইটাই যে প্রতি ফ্লোরে যে দুইটা ইউনিট হবে, অর্থাৎ দুইটা ফ্ল্যাট হবে, এক একটা ফ্ল্যাট ওনার আঠারোশো স্কোয়ার ফিট জায়গা পাবে, একেবারেই লাক্সারিয়াস।
আচ্ছা আচ্ছা, লাক্সারিয়াস।
সেই গুলশান, বনানী, ধানমন্ডি বা বসুন্ধরা, যেটা কুড়িল বিশ্ব রোড বসুন্ধরা।
এটাও কিন্তু ভাই সময় অনুযায়ী কিন্তু এটা ওইরকম লাক্সারি হয়ে যাবে,
হ্যাঁ জি, এটা এটা আপনি যদি দেখেন এইদিকে আমাদের এই দক্ষিণ পূর্ব, দক্ষিণ পশ্চিম, অর্থাৎ এখানে কয়েক হাজার building already G eight, G seven, G nine, G ten already উঠে গেছে।
দাঁড়িয়ে গেছে। আচ্ছা।
এবং এখানে একটা স্ট্যান্ডার্ড গ্রুপ কিন্তু এখানে হোল্ড করে।
আচ্ছা,
এই বসুন্ধরায় চাইলেই কিন্তু যে কোনো লোক ঢুকতে পারে না, কারণ এখানের জমির অনেক দাম এবং এখানে একটা সোসাইটির মিনিমাম স্ট্যান্ডার্ড আছে।
ঢুকতে পারে না, রাইট, অনেক দাম, স্ট্যান্ডার্ড আছে,
ওই স্ট্যান্ডার্ড মেনটেন করে বসুন্ধরার সাথে সকল প্রকার লিয়েজো এবং বসুন্ধরার সকল ল মেনে, রাষ্ট্রীয় ল মেনে তারপরে এখানে ল্যান্ড নিতে হয় বা এখানে ফ্ল্যাট নিতে হয়।
রাইট।
তথাপি এখানে যে সোসাইটিটা বাস করে তারা হচ্ছে সমাজের এলিট শ্রেণীর এডুকেটেড বিজনেসম্যান এবং ভদ্রলোকেরা এখানে বাস করে।
ভদ্র মানুষ, সোজা কথা আর কি। আশেপাশে মানে সুযোগ সুবিধা কি কি আছে?
এখানে সুযোগ সুবিধা বলতে অলরেডি হ্যাঁ হ্যাঁ এখানে বাংলাদেশের প্রাইভেট স্কুলগুলোর মধ্যে সবচেয়ে সুশৃঙ্খল যে স্কুলগুলো, উন্নত মানের, যারা বাবা মায়েরা যারা নির্বিঘ্নে নিশ্চিন্তায় সন্তানকে দিয়ে সবকিছু যাতে যারা ভালো ফিডব্যাক পায়, সেরকম একটি স্কুল আছে এখানে, Cambrian school and college.
আমি ঢুকতে দেখলাম যে এখানে একটা ক্যামব্রিয়ান স্কুল আছে, আট দিন হসপিটাল আছে। আচ্ছা আচ্ছা, Cambrian স্কুলটা।
পাশাপাশি আছে Dhaka metropolitan school and college.
আচ্ছা,
এর পাশাপাশি আছে বাংলাদেশের সবচেয়ে স্বনামধন্য হসপিটাল, যেখানে সকল মানুষ ট্রিটমেন্ট নিতে পারে, খুবই পরিষ্কার পরিপাটি নয়নবিরাম হসপিটাল, আদ্দিন হসপিটাল, মেডিকেল কলেজ হসপিটাল।
আট দিন, এটা আকিজ গ্রুপের কিন্তু মেডিকেল কলেজ হসপিটাল বড়, এটার বড় শাখা কিন্তু মগবাজারে
হ্যাঁ, আদ্দিন আদ্দিন মেডিকেল কলেজ হসপিটাল, শুধু মেডিকেল, জি জি জি, এটা শুধু মেডিকেল কলেজই না, এখানে মেডিকেল কলেজ আছে, এখানে আদ্দিন নার্সিং কলেজ আছে এবং আদ্দিন জেনারেল হসপিটাল আছে।
মেডিকেল আছে। আচ্ছা, চমৎকার।
এই সবগুলো কিন্তু এ ব্লকের মধ্যে।
আচ্ছা, আঞ্চলিক পাসপোর্ট অফিসটাও তো মনে হয় এখান থেকে একদম কাছে,
আঞ্চলিক যে পাসপোর্ট অফিস, যেটা নাম আছে, যেটা ঢাকা দক্ষিণে যাত্রাবাড়ি পাসপোর্ট অফিস, সে পাসপোর্ট অফিস মূলত আমার এখান থেকে দক্ষিণ পশ্চিম কর্নারে মাত্র পাঁচ মিনিটের দূরত্ব।
পাঁচ মিনিটের দূরত্ব।
জি হ্যাঁ, বিআরটিএ একদম যে ইকুরিয়া বিআরটিএ, সেটা এখান থেকে আপনার তিন থেকে চার মিনিটের দূরত্ব।
তারপরে বিআরটিএ রয়েছে কিন্তু একদম মেইন রোডে, এখানে একুরিয়া বিআরটিএ এটা। আচ্ছা,
আমার এইদিকে যে ভবনগুলো দেখা যাচ্ছে, আপনি যদি ক্যামেরায় দেখাই দেন, এইটা পশ্চিম দিক পড়ছে মূলত। এখানে যে ভবনগুলো দেখা যাচ্ছে, এই ভবনগুলো হচ্ছে এই বিআরটিএ এর যে মেইন রাস্তাটা, ঢাকা কুয়াকাটা যে এন এইট বিশ্ব রোড, সেই রোড থেকে এখানে ছোট্ট একটা হাউজিং আছে, হাসনাবাদ হাউজিং নামে পরিচিত।
বরিশালের রোডটা। আচ্ছা,
এই হাসনাবাদের সেন্ট্রাল রোড দিয়ে এখানে আমরা বসুন্ধরা এ ব্লকে আসতে পারবো তিন থেকে চার মিনিটে, অর্থাৎ রিক্সায়।
তিন থেকে চার মিনিটে রিক্সায় আছে।
আর যদি আমরা এইটাকে ঢাকার ভিতরের দূরত্ব মেনটেন করি, তাহলে পরে আপনার টিএসসি মেট্রো রেল স্টেশন অথবা সচিবালয় মেট্রো রেল স্টেশন অথবা মতিঝিল মেট্রো রেল স্টেশন, তিনটে স্টেশন থেকে আমরা বিশ মিনিটে এই বসুন্ধরা এ ব্লকে এই এই প্লটে আমরা চলে আসতে পারবো, কারণ যোগাযোগ ব্যবস্থা।
মতিঝিল এই লোকেশনে চলে আসতে পারবো। মানে আমি নিজেও আসলাম, এখন তো রাস্তা খালি, আমার দশ মিনিটের বেশি লাগে নাই, বারো থেকে তেরো মিনিট লেগেছে।
জি জি
ফ্লাইওভার দিয়ে জাস্ট নেমেই ব্রিজটা পার হলেই কিন্তু বাদে গিয়ে হচ্ছে এই বসুন্ধরা আবাসিক এলাকার। এটা সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা এ ব্লকে, মানে একেবারে শুরুর দিকে, কিন্তু ভেতরের দিকে না, যে জায়গাটা অলরেডি কিন্তু অনেক ডেভেলপড। তারপর আমি যদি বলি এখান দিয়ে আপনি বরিশাল যান, খুলনা যান, সাতক্ষীরা যান, মাওয়া এক্সপ্রেস হাইওয়ে যেটা, মাওয়া ভাঙা যেটা এক্সপ্রেস হাইওয়ে, এটা কিন্তু এটার সামনে মাওয়া এক্সপ্রেস হাইওয়ে হয়ে কিন্তু আপনার এখানে উঠতে হবে। আর তারপরে যদি বলি ওই দিক দিয়ে যদি আপনি সিলেট টিলেটের কথাও বলেন যে আমি সিলেট যাব বা হচ্ছে আহ কিশোরগঞ্জ যাব, ভৈরব টৈরব যাব, ওই দিক দিয়েও যেতে পারবেন যাত্রাবাড়ি সাইদাবাদ থেকে
হ্যাঁ, যোগাযোগ যোগাযোগ ব্যবস্থায় আমি যদি বলি, বিশেষ করে যারা দেশের বাহির থেকে আসবেন, এয়ারপোর্ট হয়ে এয়ারপোর্ট হয়ে এখানে আপনারা যেনারা আসবেন তেনারা এক ঘন্টার মধ্যে এই বসুন্ধরা রিভারভিউ হাউজিং এ পৌঁছানো যাবে।
লোকেশনে পৌঁছায় যাবেন,
এখান থেকে বের হয়ে আপনার এয়ারপোর্ট বা ঢাকা আন্তর্জাতিক যে বিমানবন্দর, সেখানে এক ঘন্টায় পৌঁছানো যাবে।
পৌঁছানো যাবে।
এখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, BUET, Dhaka medical college hospital, BIRDEM hospital এবং যেটা সাবেক পিজি হসপিটাল, অর্থাৎ যেটা বাংলাদেশের একমাত্র মেডিকেল ইউনিভার্সিটি শাহবাগে, এই জায়গাগুলায় আপনি এখান থেকে বিশ মিনিটের দূরত্বে আসা যাওয়া করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে কাছে কিন্তু।
সচিবালয় এবং বাংলাদেশের যে বাণিজ্যিক রাজধানী মতিঝিল অর্থাৎ ব্যাংকপাড়া, সেখানে পনেরো থেকে বিশ মিনিটে এখানে আসা যাওয়া করতে পারবেন।
ইভেন ভাইয়া নিজেও কিন্তু একজন লয়ার, ভাইয়ার পরিচয়টা যদি একটু দিতেন।
হ্যাঁ, তো আমি মোহাম্মদ সেলিম রেজা, মূলত এখন পেশা হচ্ছে আমার বিজনেস। আমি রেসিডেন্সিয়াল অ্যান্ড রেস্টুরেন্ট, তারপরে একাধিক রেসিডেন্সিয়াল আলহামদুলিল্লাহ। আর পাশাপাশি এটা আমাদের আমার বিশেষ করে চতুর্থ প্রজেক্ট এবং বসুন্ধরার এটা আমার দ্বিতীয় প্রজেক্ট। ফার্স্ট প্রজেক্ট আমার ছিল এখান থেকেই খুব কাছে, জুরাইন পোস্তগোলা।
আচ্ছা,
জুরাইনে আমাদের যে ফার্স্ট প্রজেক্ট সেটা আমরা হ্যান্ড ওভার করি দুই হাজার উনিশে। সেকেন্ড প্রজেক্ট ছিল আমাদের এই বসুন্ধরার মধ্যেই, আমি কিছুক্ষণ পরে আপনাদেরকে দেখিয়ে দেবো এক মিনিট। সেটা আমাদের হয়ে গেছে অলরেডি জি জি এইট। এটার অলরেডি ফ্ল্যাট ওনারদেরকে ফ্ল্যাট হ্যান্ড ওভার করে দিয়েছি জানুয়ারির ফার্স্ট উইকে, অর্থাৎ পহেলা জানুয়ারি এই দুই হাজার পঁচিশে।
পয়লা যান,
আর থার্ড প্রজেক্ট অলরেডি জুবাইয়ের মাধ্যমে বাইরের মাধ্যমে যারা দেখেছেন বা নতুন করে যারা দেখবেন, সেটা মিরপুর ডিএসএস সাগুফতা হাউজিং এর জি ব্লকে, সেটা আমাদের অলরেডি সোল্ড আউট, আমাদের সকল শেয়ার বিক্রি হয়ে গেছে। ওটা অনেক দামি ছিল, পঁচিশ লক্ষ টাকা করে শেয়ার ছিল।
ওটাও কিন্তু ফার্স্ট ক্লাস একটা লোকেশন ছিল।
হ্যাঁ, এবং এইটা হচ্ছে আমাদের পরবর্তী অর্থাৎ চতুর্থ প্রজেক্ট। এটা কিন্তু মূলত আমি এই প্রজেক্টটা নেই, ওখানে ডিএসএস মিরপুরের প্রজেক্ট যখন আপনাকে মাধ্যমে বিজ্ঞাপনে যাই তখন অনেক প্রবাসী ভাই বোনদের এবং দেশের অনেক এলিট শ্রেণীর একটা জেন্টাল শ্রেণীর টেলিফোন আসতে থাকে যে ইসে বসুন্ধরা রিভারভিউ হাউজিংয়ে আমার কোনো প্লট আছে কিনা। তো আমি অনেককে টেলিফোনে অবগত করেছিলাম যে এখানে একটা প্লট অলরেডি আমার আঠারোটা শেয়ার সোল্ড আউট হয়ে গেছে, হ্যান্ড ওভার হয়ে গেছে। তো একটা নতুন প্লট আমাকে আহ্বান করছিল, সেই মাফিকই আমি এখানে এসে পাঁচ কাঠার প্লট অর্থাৎ ছত্রিশশো স্কোয়ার ফিট জায়গা আছে আমার এখানে। আমি এখানে দুটি ইউনিট করব, জি নাইন বিল্ডিং হবে, আঠারোটা ফ্ল্যাট হবে, এক একটা ফ্ল্যাট আঠারোশো স্কোয়ার ফিট হবে। আর বসুন্ধরায় আপনারা দর্শক জানেন যারা এখানের বসুন্ধরার জমির অলৌকিক গুণ, অর্থাৎ এক বছরে বাড়ে দুইশো গুণ, এত এত বৃদ্ধি পায়।
আমরা যদি একটু উদাহরণ দেই, নর্মালি যে হচ্ছে ঢাকার যে হচ্ছে মানে যমুনা ফিউচার পার্কের পেছনে যে বসুন্ধরা আবাসিক এলাকা, সেখানে নর্মালি যদি আপনি আজ থেকে আরো পঁচিশ বছর আগে একটা প্লট কিনে থাকেন বিশ লক্ষ টাকায়, সেটার দাম কিন্তু এখন বিশ কোটি টাকা।
রাইট, জি, রাইট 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 এইটাও সেম। এখানে যারা গত দুই হাজার পনেরোতে, দুই হাজার দশে, দুই হাজার ছয়ে, দুই হাজার চারে অথবা লাস্ট দুই হাজার বিশেও যারা প্লট কিনছে, তারা যদি কেউ কিনে থাকে তিরিশ লাখ টাকায় কাঠা, এখন সেইটার কাঠা আশি লাখ, এক কোটি, সত্তর লাখ, ষাট লাখ। ষাট লাখের নিচে বসুন্ধরায় কোনো জমি নাই, যেতে হবে আপনাকে বি ব্লকে, সি ব্লকে, ডি ব্লকে, অর্থাৎ মেইন রাস্তা থেকে আপনাকে এক দেড়শো টাকা সিএনজি ভাড়া দিয়া ভিতরের গহিনে যেতে হবে।
ভিতরে
আর আমরা কিন্তু আছি দর্শক ঢাকা কুয়াকাটা, ঢাকা দক্ষিণবঙ্গ, আপনার যশোর, সাতক্ষীরা, খুলনা, বেনাপোল, মাগুরা, হ্যাঁ, এবং বরিশাল, মাদারীপুর, রাজবাড়ী, ফরিদপুর, শরীয়তপুর, বা ভোলা, এইদিকে আছে চিটাগাং, ব্রাহ্মণবাড়িয়া, ইসে ময়মনসিংহ, ব্রাহ্মণবাড়িয়া, সুনামগঞ্জ এবং কিশোরগঞ্জ, অর্থাৎ এই জোনগুলো কিন্তু এই মুখটা হয়ে যায়।
মানে এক্সপ্রেসওয়ে হাইওয়ের পাশে। এই মুখটা হয়ে
অতএব এইটা হচ্ছে একেবারেই চমৎকার একটা লোকেশনে, যেই লোকেশনে নয়নবিরাম, এখানে সবুজে ভরা, সবুজে সমারোহ। আমরা এটা নাম দিয়েছি গ্রীন গার্ডেন প্যালেস।
পাশে কিন্তু নদী আছে।
আমার মিরপুর ডিএসএস এর আমার প্রজেক্টের নাম ছিল রোজ গার্ডেন প্যালেস, এটা দিয়েছি আমরা গ্রীন গার্ডেন প্যালেস।
এবার যদি একটু বিল্ডিং হওয়ার প্রসেসটা বলতেন, আসলে আপনারা কাজ কবে নাগাদ ধরবেন, প্রসেসটা কি, টাকা দেওয়ার প্রসেসটা কিভাবে,
যানজট মুক্ত বিল্ডিং বিল্ডিং হওয়ার প্রসেস। জি, আজকে বিজ্ঞাপনের মাধ্যমে আমি দর্শকদেরকে জানাতে চাচ্ছি, যারা একটা নিরাপদ নিরাপদ জমি, নিষ্কণ্টক একখণ্ড জমি খোঁজেন এবং সেই জমিতে সবাই মিলেমিশে একটা বিল্ডিং করতে চান, যেটা আমরা নিজেরা করি, নিজেরা গড়ি, এরকমের নিজের টাকায় নিজের বাড়ি।
নিজের টাকায় নিজের বাড়ি
কোনো কোম্পানির বলবে যে এই ভালো ইট দেবো, ভালো রড দেবো, আসলে সবই কিন্তু আপনারা জানেন যে ডেভেলপাররা কি করে।
কি করে,
তা আমরা তা না, আমরা ব্র্যান্ডের ইট, ব্র্যান্ডের সিমেন্ট, ব্র্যান্ডের পাথর, ব্র্যান্ডের রড সবকিছু আলোচনা করে ভালো জিনিসের মাধ্যমে আমরা একটা নয়নবিরাম আধুনিক বিল্ডিং জি প্লাস নাইন, অর্থাৎ আমাদের বিল্ডিংটা হবে দশতলা, নিচে পার্কিং থাকবে আর উপরে ফার্স্ট ফ্লোর থেকে আমাদের নয়টা ফ্লোরে আঠারোটা ইউনিট আসবে।
মানে সকলের সাথে আলোচনা করেই কিন্তু করা হবে।
উপরে আমাদের নামাজের ঘর হবে এবং চমৎকার একটা গার্ডেন হবে, যেহেতু নাম দিছি গ্রিন গার্ডেন, চমৎকার একটা বাগান হবে, নামাজের স্থান হবে, নিচে সিকিউরিটি গার্ডের রুম হবে এবং আপনার বিদ্যুৎ গেলে পরে, বিদ্যুৎ তো যায় না বাংলাদেশে, আজকে তিন চার বছর হয়ে গেছে নির্বিঘ্নে twenty four hours electric supply আছে। তারপরে যদি যায় কখনো তাহলে একটা জেনারেটর রুম হবে, এরপরে আমাদের একটা অফিস রুম হবে, একটা সিকিউরিটি গার্ড রুম হবে এবং নিচে বাকিগুলো পার্কিং থাকবে। তো এই বিল্ডিংটার ভিতরে সকল আধুনিক যে নিয়ম রীতি রাজউকের অনুমোদিত, রাজউকের আইনে, হ্যাঁ রাজউকের আওতায় বলতে রাজউকের আওতায়, বাট বসুন্ধরা আপনি অবগত আছেন জুবায়ের ভাই, বসুন্ধরা নিজস্ব ওদের বিল্ডিং নির্মাণ ল আছে, অর্থাৎ সেটা রাজউক আইনের বিধির মোতাবেক।
এটা কি রাজউকের আওতায় পড়েছে? আচ্ছা হ্যাঁ, নির্মাণ ল আছে ভিতরে,
কিন্তু রাজউক আইনের বিধিতে বিল্ডিং করতে গিয়া আমরা বিশেষ করে যদি একটু ইন্টারনাল ব্যাকডোর দিয়ে যদি লেনদেন হয়, তাহলে দেখা গেছে যে বিল্ডিংয়ের যা প্ল্যান আছে সে প্ল্যান থেকে কিন্তু প্ল্যান চেঞ্জ করা যায়, অর্থাৎ বাড়ানো যায়, রাস্তার দিকে কিভাবে বাড়াবে, পাশে কিভাবে বাড়াবে, অর্থাৎ জমি না ছাড়িয়ে পারলেই হয়েছে, জমি না ছাড়তে পারলেই হয়েছে।
নিচে ছোট করে উপরে হচ্ছে আমি একটু বারান্দা বাড়াই দিলাম।
কিন্তু বসুন্ধরা তা না, সম্পূর্ণ ব্যতিক্রম। অর্থাৎ একটা বিল্ডিং থেকে আর একটা বিল্ডিংয়ের দূরত্ব হবে আপনার চোদ্দ ফিট, পিছনে ডানে বামে, আর সামনে পঁচিশ ফিট তো রাস্তা আসি, এরপরে আরো বের হবে দুইটা বিল্ডিং এর দূরত্ব সাত সাত চোদ্দ ফিট, অর্থাৎ পঁচিশ আর চোদ্দ কত হয় যোগ দেন আপনি, হ্যাঁ অর্থাৎ চৌত্রিশ ফিট, না সরি উনচল্লিশ ফিট, উনচল্লিশ ফিট হবে এই রাস্তাটা, দুইটা বিল্ডিং এর দূরত্ব।
পঁচিশ আর চোদ্দ হয় হচ্ছে আপনার, না না পঁচিশ আর চোদ্দ উনচল্লিশ ফিট,
এই একটা বিল্ডিং করছে, এটা রাস্তা থেকে আপনার সাত ফিট দূরে করছে।
আচ্ছা, করতে হবে বাধ্যতামূলক।
এটা করতেই হবে। যদি এক ফিট যদি মালিক আগায় তাহলে পরে এই বিল্ডিং এর কাজ বন্ধ করে দেবে। ঠিক সেম ওপাশের বিল্ডিংও যদি এক ফিট আগায় রাস্তা থেকে সাত ফিট দূরে তাকে করতে হবে, এক ফিট আগাইলে বসুন্ধরা কাজ বন্ধ করে দেবে।
আচ্ছা আচ্ছা,
যে প্ল্যানটা বসুন্ধরা দেবে এই বিল্ডিং এর, সেই প্ল্যানের এক ইঞ্চি কোনো পরিবর্তন মালিক পক্ষ করতে পারবে না, কোনো ঘুষ দুর্নীতি কোনো কিছুর বিনিময় না।
করা যাবে না, বুঝতে পারছি। মানে পারফেক্ট রাজউকের প্ল্যান মেনে করতেই হবে।
অতএব রাজউকের হান্ড্রেড পার্সেন্ট প্ল্যান মেনে একমাত্র বাংলাদেশে বিল্ডিং নির্মাণ হচ্ছে বসুন্ধরায়। আমরা যে জায়গাটা দেখতে পাচ্ছি এখানে একটু যদি একটু দেখান, এই যে বিশাল একটা খালি জায়গা, লাইট তারের খাম্বা রাখা, এই জায়গাটা একটা বসুন্ধরার আধুনিক ইন্টারন্যাশনাল একটা শপিং মল হবে। এটা বসুন্ধরার প্রস্তাবিত এবলোকের, হ্যাঁ এবলোকের প্রস্তাবিত বসুন্ধরার ইন্টারন্যাশনাল যে একটা শপিং মল, আধুনিক মাল্টিপারপাল একটা বিল্ডিং হবে, খুবই হাই রাইজ।
আচ্ছা আচ্ছা, একেবারে আপনার বাড়ির সামনেই কিন্তু। আচ্ছা,
এইটা বসুন্ধরা নিজস্ব অর্থায়নে বসুন্ধরা এটা করবে। এটা কিন্তু দর্শক আমাদের প্লটের সামনে, অর্থাৎ আমাদের ইনশাল্লাহ এই রাইট, জি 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 রাইট রাইট রাইট
একেবারে সামনে। মানে আপনি সাপোজ মনে করেন যমুনা ফিউচার পার্ক, ওটার পেছনের বিল্ডিংটা এটা, ওইরকম একটা লোকেশনে কিন্তু এই জায়গাটা।
জি
আর আমি যদি আরেকটা কথা বলি, এখানে কিন্তু আপনার এককালীন টাকা দিতে হচ্ছে না। আপনি জমির শেয়ারটা ক্রয় করবেন, মাসে মাসে টাকা দিবেন, প্লাস আপনাকে কিন্তু রেজিস্ট্রি খরচটাও দিতে হচ্ছে না, সাবকবলা রেজিস্ট্রি একসাথে আপনার নামে ফ্ল্যাটটা সহ রেজিস্ট্রি হয়ে যাবে।
জি আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আমি অলরেডি যেটা বলেছিলাম, বসুন্ধরা আমার যে নিউ প্রজেক্ট, যেটার আমি ল্যান্ড শেয়ার ছেড়েছি, এটা হচ্ছে আমাদের ষোলোশো সাতাত্তর নম্বর প্লট, এ বসুন্ধরা এ ব্লকে এভিনিউ রোড দুই নম্বর রোডে। আর এটা হচ্ছে আমাদের বসুন্ধরার প্রথম প্রজেক্ট, অর্থাৎ আমাদের প্রজেক্টের ক্ষেত্রে ছিল দ্বিতীয়, যেটা অলরেডি হ্যান্ডওভার হয়ে গেছে আমি জানিয়েছি। এটা হচ্ছে আমাদের পনেরোশো বত্রিশ নম্বর প্লট, এটাও এ ব্লক, কিন্তু এটা পড়ছে আপনার ছয় নম্বর রোডে, এটা ছয় নম্বর রোডে, ওইটা হচ্ছে দুই নম্বর রোডে। অর্থাৎ এখন যেটা নতুন আমরা নিয়েছি সেটা আরো বেশি ফরওয়ার্ডেবল, আরো বেশি প্লেজাবল, অর্থাৎ মেইন রাস্তা থেকে ওই প্লটে আপনি আসতে পারবেন দুই থেকে তিন মিনিটে, আর এটা আসতে লাগবে মেইন রাস্তা থেকে পাঁচ মিনিট। অর্থাৎ এখন যে নতুন প্লট আমরা, সেটা কিন্তু আরো বেশি ফরওয়ার্ড, অর্থাৎ এ ব্লকের একদম সম্মুখ ভাগে, আর এটা হচ্ছে এ ব্লকের মিডল ভাগে। এই প্রজেক্টটা কিন্তু অলরেডি আমরা এই চলতি বছরের জানুয়ারির ফার্স্ট উইকে আমরা অলরেডি যথাযথ মালিকদেরকে হ্যান্ড ওভার করে দিয়েছি। এটা কিন্তু আমরা নিজেরাই ঠিক সেম প্রক্রিয়ায় জমির ল্যান্ড শেয়ার ছেড়েছিলাম, সেই শেয়ার বিক্রয়ের মাধ্যমে আবার নিজেরা সকলে মিলেমিশে এই ভবনটা নির্মাণ করেছি আমরা মাত্র দুই বছর দু মাসে, এবং অলরেডি হ্যান্ড ওভার। এখন ভিতরে সকলের যাদের পছন্দ মতো কিছু কাজ আছে, যে টাইলস আমরা দেবো এটা তেনারা নিজেরা লাগাবেন একটা দামি বিদেশি, যার সেই কাজগুলো আমাদের এখন শেষের দিকে, অলরেডি দুটো ফ্যামিলি উঠে গেছে। তো এটাই আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে এ ব্লকের এটা হচ্ছে ছয় নম্বর রোড, বত্রিশশো পনেরো পনেরোশো বত্রিশ নাম্বার প্লট এটা, যেটা আমাদের অলরেডি হ্যান্ড ওভার হয়ে গেছে। আর এখন আমাদের বসুন্ধরার যে দ্বিতীয় প্রজেক্ট, অর্থাৎ এ ব্লকের ষোলোশো সাতাত্তর নাম্বার প্লট, এই প্লটটারই আজকে আপনাদেরকে আহ্বান করছি, যেনারা ইনভেস্ট করতে চান, যেনারা রাতারাতি দ্বিগুণ, তিনগুণ, চার গুণ, পাঁচ গুণ লাভ চান, তেনারা বসুন্ধরার জমি সবচেয়ে নিরাপদ, নিষ্কণ্টক, নির্ভেজাল, অর্থাৎ ভেজাল মুক্ত। হ্যাঁ, তো আপনারা চলে আসুন অতি দ্রুত। যারা নিবেন, আমাদের প্লটের বুকিং মানি পাঁচ লাখ টাকা, আর প্লটের ইসের শেয়ার মূল্য নির্ধারণ করা হয়েছে উনিশ লক্ষ সত্তর হাজার টাকা। এটা দু বছরের মাথায় আপনি দেড় কোটি টাকা প্রফিট হবে ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।